আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিভাবে একটি অ্যানিমেশন ভিডিও তৈরি করবেন। ধরুন আপনি ক্যামেরার সামনে যেতে ভয় করেন বা আপনি ক্যামেরার সামনে গেলে কথা বলতে পারেন না, আপনি চাইলে কিন্তু আপনার ফটো বা ভিডিও দিয়ে আপনি এক ক্লিকেই একটি অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। আপনারা পাশে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যানিমেশন ভিডিও। আপনি চাইলে এরকম অ্যানিমেশন ভিডিও আপনার ফটো বা ভিডিও দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকেই। আর কিভাবে এরকম অ্যানিমেশন ভিডিও তৈরি করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এজন্য ভিডিওটিকে না কেটে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই আপনাকে কি করতে হবে, ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। আর অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে। তো এই যে গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে আসার পর নিচের দিকে সার্চ অপশন পাবেন, এই সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে ক্যাপকাট। ক্যাপকাট লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে ক্যাপকাট। তো আপনি এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। যখন আপনার এই অ্যাপটি ইনস্টল করা হয়ে যাবে তখন আপনি এখান থেকে সরাসরি ওপেনের উপর ক্লিক করে দিবেন। ওপেনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখবেন এরকম ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এরপর আপনি এখানে থেকে কি করবেন, এই যে নিচের দিকে দেখতে পারবেন টেমপ্লেট। তো আপনি কি করবেন, এই টেমপ্লেটের উপর ক্লিক করে দিবেন। এই টেমপ্লেটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে আপনার ফটো বা ভিডিও দিয়ে আপনি এখন এই ভিডিওগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো যেমন আমি এই ভিডিওটির উপর টাচ করে দিব, এই ভিডিওটির উপর টাচ করে দিচ্ছি। এই ভিডিওটির উপর টাচ করে দেওয়ার পর এখন দেখেন এই ভিডিওটি কিন্তু এখানে চলে এসেছে। এখন এই ভিডিওটি কিন্তু এখানে সাউন্ড দেওয়া আছে, আমি একটু সাউন্ড বাড়িয়ে নিই। তো এই যে ভিডিওটি আবার প্লে করলাম, তো দেখেন এখানে কিন্তু সাউন্ড দেওয়া আছে, অর্থাৎ মিউজিক দেওয়া আছে। তো এখানে কিন্তু অন্য কেউ এখানে ফটো দিয়ে কিন্তু এই ভিডিওটি তৈরি করেছে। তো আপনি চাইলে এখানে কিন্তু আপনার একটি ফটো আপনি কিন্তু এখানে দিতে পারবেন। তো আমি সাউন্ডটিকে কমিয়ে দিচ্ছি। তো এখানে আপনি চাইলে এই ভিডিওটি কিন্তু আপনার ফটো দিয়ে আপনি তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন, তো এই যে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন টেমপ্লেট, এই যে টেমপ্লেট দেখতে পাচ্ছেন, আপনি টেমপ্লেটের উপর ক্লিক করে দিবেন। এই টেমপ্লেটের উপর ক্লিক করে দেওয়ার পর এখন এখানে দেখতে পারবেন ইউজ টেমপ্লেট। তো এখানে টেমপ্লেটের উপর ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন এখানে ফটো আপনার ভিডিওগুলো চলে আসবে, অর্থাৎ আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে কি করবেন, এই যে শুধু ফটো, এই ফটোর উপর টাচ করে দিবেন। এই ফটোর উপর টাচ করে দেওয়ার পর এখানে আপনি কি করবেন, এখানে আপনার একটি ফটো দিয়ে দিবেন। দেখেন এখানে ফটো দিয়ে দিচ্ছি, আমি একটা ফটো দিয়ে দিচ্ছি। এই যে ফটোটি সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর এখানে টিকমার্ক দিয়ে দিলাম ফটোর উপর। তারপর আপনি আপনি কি করবেন, এই যে নেক্সটের উপর, এই যে নেক্সট, তো আপনি নেক্সটের উপর ক্লিক করে দিবেন। এই নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার ভিডিওটি কিন্তু চলে আসবে। এখানে কিন্তু একটু আগে অন্যজনের ফটো ছিল, এখন কিন্তু আমার ফটোটি এখানে চলে এসেছে। তো আপনি চাইলে আপনার ফটো দিয়ে আপনি এরকম অ্যানিমেশন ভিডিও কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। তো এখন এই ভিডিওটিকে আপনি কিভাবে সেভ করবেন, বা আপনি চাইলে কিন্তু এখানে মিউজিকটাও চেঞ্জ করে নিতে পারবেন। এই যে অডিও আছে, অডিও চাইলে আপনি মিউজিকটাকে চেঞ্জ করে নিতে পারবেন। এরপর এই ভিডিওটিকে ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন এই যে উপরের দিকে এক্সপোর্ট দেখতে পাচ্ছেন, এক্সপোর্ট, আপনি এই এক্সপোর্টের উপর ক্লিক করে দিবেন।
এক্সপোর্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন এক্সপোর্ট বা এখানে দেখতে পারবেন এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক। তো আপনি কি করবেন, এক্সপোর্ট, এই যে এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক, আপনি এই লেখাটার উপর টাচ করে দেবেন, অর্থাৎ টিকটকের যেটা আইকন আছে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন এই ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। এই ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে উপর দিকে ডানে ক্লিক করে দিবেন, দেখতে পারবেন এই ভিডিওটি আপনার ক্লিয়ার হয়ে গেছে, অর্থাৎ ডাউনলোড হয়ে গেছে। এরপর আপনি চাইলে এখানে আরও অন্য আপনার অনেক ধরনের ভিডিও আছে, আপনি যে ধরনের ভিডিও চান আপনি সে ধরনের ভিডিও কিন্তু এখানে খুব সহজে তৈরি করতে পারবেন। তো এখানে আমি আমি একটি ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমি এই ভিডিওটিকে তৈরি করব, এই যে এই ভিডিওটিকে তৈরি করব। তো এখানে দেখেন একটি কিন্তু ভিডিও, এই ভিডিওর সাথে কিন্তু আমি ফটো সেট করে দেবো। দেখেন কিভাবে সেট করি, এই দেখেন এই যে এখানে কিন্তু ভিডিওটি কিন্তু দেখতে পারলেন। তো এখানে মিউজিক দেওয়াই আছে, আপনাকে মিউজিক দিতে হবে না। তো আপনি এই যে এখানে নিচের দিকে দেখতে পারবেন এখানে ইউজ টেমপ্লেট, আপনি ইউজ টেমপ্লেটের উপর ক্লিক করে দিবেন। ইউজ টেমপ্লেটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি চাইলে আবার একটি ফটো আমি আপনি দিয়ে দিবেন। তো আমি এই ফটোটি দিয়ে দিলাম। ফটোটি দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এই যে নেক্সটে ক্লিক করে ক্লিক করে দিলাম, দেখেন এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন কিন্তু আমার ফটো, এই যে ফটো কিন্তু এখানে চলে এসেছে। দেখেন এখানে কিন্তু আমার ফটো চলে এসেছে। তো আপনি চাইলে কিন্তু এরকম ভিডিও কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন আপনার ফটো দিয়ে, বা আপনি চাইলে আপনার ভিডিও দিতে পারেন। তো এখানে আপনি এই যে উপর দিকে এক্সপোর্ট, আপনি এক্সপোর্টের উপর ক্লিক করে দিবেন। এক্সপোর্টের উপর ক্লিক করে দেওয়ার পর এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করে দিবেন, দেখবেন আপনার ভিডিওটি মুহূর্তের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেল। অর্থাৎ আপনাকে আর কষ্ট করে ভিডিও তৈরি করতে হলো না, আপনার ভিডিও কিন্তু অটোমেটিকভাবে তৈরি হয়ে গেল। আর এই ভিডিওগুলো আপনি চাইলে কিন্তু ফেসবুক রিলসে আপলোড করতে পারেন বা আপনি টিকটকে আপলোড করতে পারবেন, আর সেখান থেকে আপনি চাইলে ভাইরালও হয়ে যেতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে এরকম অ্যানিমেশন ভিডিও তৈরি করবেন। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।